বহরমপুরে।
হ্যাঁ, এই জাগলায় যাবো।
কোথায় যাবে? জাগলাইতে যাবে?
হ্যাঁ, আপনারা কোথায় যাবেন?
আপনি কোথার থেকে আসলেন?
বহরমপুর থেকে।
তো এত এই রোদের মধ্যে হেঁটে হেঁটে কোথায় যাবেন?
ওই যে বলছি জাগলায় যাবো।
কি আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি জাগলায়।
তো এত সবজি টবজি দেখি, কি কি সবজি নিয়েছেন?
এই নিয়েছি কুমড়ো টুমড়ো সব।
মানে এইগুলো নিয়ে সব ব্যাগ ট্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন?
তা কি করবো, টোটো না পেলে।
হুম।
টোটো না পেলে।
চলেন, আপনি আমার গাড়িতে ওঠেন। পুলিশের গাড়িতে যাবেন?
না, আমার জামাইও তো পুলিশ।
জামাই পুলিশ?
হ্যাঁ।
চলেন তাহলে আমার গাড়িতে ওঠেন, চলেন আপনাকে নিয়ে যাই আমি। কত দূর এখান থেকে, ক কিলোমিটার হবে?
আপনারা কোথায় যাবেন?
আমরা তো ডিউটি করছি মাসি, আমরা ডিউটি করছি, এলাকাতে ঘুরছি। চেনেন আপনি আমাকে?
না, আপনার এখানে আমি
চেনেন না? আমি আপনাদের থানার বড়বাবু।
হ্যাঁ।
আপনার থানার নাম কি?
আমাদের Sagardighi থানা।
Sagardighi থানা। তো ভালো, চলেন, আপনাকেও পেয়েছি। আপনি এত দূর হেঁটে হেঁটে যাবেন দেখে আমাদেরই খারাপ লাগছে।
না না, এই টোটো নামিয়ে দিলে বেলিপাড়ায়।
তা টোটো পাননি? বেলেপাড়াতে টোটো নামিয়ে দিল?
হুম।
কি করে আপনার ছেলে মেয়েরা?
সে দুটোই মেয়ে।
দুটো মেয়ে, বিয়ে হয়ে গেছে সবার? ও হো হো হো, ঠিক আছে। আপনার অসুবিধা নেই তো পুলিশের গাড়িতে উঠতে? লোকে আচ্ছা ঠিক আছে, <laughs> ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন, ওঠেন, এই গাড়িতে ওঠো।
না, না, আপনি চলে যান, আমি
আপনার বাড়ির কাছে আসলে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। অনেক দূর তো মাসি আপনার বাড়ি, হ্যাঁ?
হুম।
তাই না? রাস্তা থেকে প্রচুর দূর। মাসির বাড়ি নাকি?
হুম।
বাহ, অনেক দূর বাড়ি। এই যে এটা বাড়ি, এই ভাঙা বাড়িটা?
ভাঙা বাড়িটা।
ও ঠিক আছে, ঠিক আছে, নামেন।
চলুন স্যার।
না, আমি আর যাবো না মাসি, যান আপনারা। ব্যাগগুলো নামিয়ে দাও। ঠিক আছে, চলেন মাসি, এখন আর যাবো না, আপনি সুস্থ মতো বাড়িতে যান। সত্যি মানে এত দূরের রাস্তা মাসিকে দিয়ে আসলাম, ভালো লাগলো। এত বয়স্ক লোক, ভীষণ ভালো। আমরা যে সবাই যেন একটু একটু করে সবাইকে একটু সহযোগিতা করি, তাহলে প্রত্যেকটা মনের জন্য ভালো হয়। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বহরমপুরে।
হ্যাঁ, এই জাগলায় যাবো।
কোথায় যাবে? জাগলাইতে যাবে?
হ্যাঁ, আপনারা কোথায় যাবেন?
আপনি কোথার থেকে আসলেন?
বহরমপুর থেকে।
তো এত এই রোদের মধ্যে হেঁটে হেঁটে কোথায় যাবেন?
ওই যে বলছি জাগলায় যাবো।
কি আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি জাগলায়।
তো এত সবজি টবজি দেখি, কি কি সবজি নিয়েছেন?
এই নিয়েছি কুমড়ো টুমড়ো সব।
মানে এইগুলো নিয়ে সব ব্যাগ ট্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন?
তা কি করবো, টোটো না পেলে।
হুম।
টোটো না পেলে।
চলেন আপনি আমার গাড়িতে ওঠেন। পুলিশের গাড়িতে যাবেন?
না, আমার জামাইও তো পুলিশ।
জামাই পুলিশ?
হ্যাঁ।
চলেন তাহলে আমার গাড়িতে ওঠেন, চলেন আপনাকে নিয়ে যাই আমি।
কত দূর এখান থেকে, ক কিলোমিটার হবে?
আপনারা কোথায় যাবেন?
আমরা তো ডিউটি করছি মাসি, আমরা ডিউটি করছি, এলাকাতে ঘুরছি। চেনেন আপনি আমাকে?
না, আপনার এখানে আমি
চেনেন না? আমি আপনাদের থানার বড়বাবু।
হ্যাঁ।
আপনার থানার নাম কি?
আমাদের Sagardighi থানা।
Sagardighi থানা। তো ভালো, চলেন, আপনাকেও পেয়েছি। আপনি এত দূর হেঁটে হেঁটে যাবেন দেখে আমাদেরই খারাপ লাগছে।
না না, এই টোটো নামিয়ে দিলে বেলুইপাড়ায়।
টোটো পাননি? বেলাইপাড়াতে টোটো নামিয়ে দিল?
হুম।
কি করে আপনার ছেলে মেয়েরা?
সে দুটোই মেয়ে।
দুটো মেয়ে, বিয়ে হয়ে গেছে সবার? ও হো হো হো, ঠিক আছে। আপনার অসুবিধা নেই তো পুলিশের গাড়িতে উঠতে? লোকে আচ্ছা ঠিক আছে, <laughs> ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন, ওঠেন, এই গাড়িতে ওঠাও।
না, না, আপনি চলে যান, আমি
আপনার বাড়ির কাছে আসলে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। অনেক দূর তো মাসি আপনার বাড়ি, হ্যাঁ?
হুম।
তাই না? রাস্তা থেকে প্রচুর দূর। মাসির বাড়ি নাকি?
হুম।
বাহ, অনেক দূর বাড়ি। এই যে এটা বাড়ি, ভাঙা বাড়িটা?
ভাঙা বাড়িটা।
ও ঠিক আছে, ঠিক আছে, নামেন।
চলুন সব।
না, আমি আর যাবো না মাসি, যান আপনারা। ব্যাগগুলো নামিয়ে দাও। ঠিক আছে, চলেন মাসি, এখন আর যাবো না, আপনি সুস্থ মতো বাড়িতে যান। সত্যি মানে এত দূরের রাস্তা মাসিকে দিয়ে আসলাম, ভালো লাগলো। এত বয়স্ক লোক, ভীষণ ভালো। আমরা সবাই যেন একটু একটু করে সবাইকে একটু সহযোগিতা করি, তাহলে প্রত্যেকটা মনের জন্য ভালো হয়। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।